বিপুল কাজ করতে এবং যিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কাছাকাছি একটি কথা বলেছিলেন এবং সেইটার আহ ব্যাখ্যা নানা রকম হতে পারে যেহেতু তারা আহ কি বলে নিবন্ধিত উপায়ে কাজ করতেন না তাদের আসলে চলে যাওয়াটা অনেক বেশি সহজ মানে বাস ধরে ট্রেন ধরে গেলে হলো একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক

সম্ভব সম্ভব হ্যাঁ সম্ভব সম্ভব আমি আমাদের মতো একটা সরকারের এই জিনিসগুলার কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া দেখবেন আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো সর্ব ক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় যেটা খুব ব্যাকারণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠান ভেঙে পড়েছিল প্রতিষ্ঠান মরাল স্ট্রেন ডিস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ কাজ করছে আপনার ওনারা হয়তো অনেক কাজ করে

তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুব উচ্চ পর্যায়ের এটা কমিটি না এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন হামিদ সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই ওনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি তাহলে আপনি এবং এই সরকারের বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী ইন এ সেন্স আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারেন আপনি ধরুন একটা সরকার কাঠামো থাকবেন আপনি তিনি আমাদেরকে জানালেন যেটা আমরা আইন মন্ত্রণালয়ের মতামত জানতে চেয়েছি আইন উপদেষ্টা বাইরে আছে সেই জন্য আমরা আহ কিছু জানতে পারছি না বা সেটা হচ্ছে না এই করতে করতে তারিখ পেরিয়ে গেল এক ধরনের জটিলতা তৈরি হলো কিন্তু আমার দেরকে কেউ কেউ বলছেন ইরশাক সাহেবকে যে মেওর পদের বসতে দেয়া হবে না এটা আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে ঠিক করেছেন এটা তাকে বসতে দেওয়া হবে না আপনার করা হয় আমি পক্ষে কাজ করি এটা এটা বিপক্ষে করেছেন কেন জানি আমি আমার কাছে আমি ক্লিয়ার এর যে যেমেন্ট ছিল বিচারিক আদালতে সেটা ত্রুটিপূর্ণ ছিল আমাদের হাইকোর্টের জাজমেন্ট আছে ইলেকশন পিটিশন হচ্ছে কোয়াসি সিভিল কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না

মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা শিল্ড হিসাবে আমি কাজ করব এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল এটা প্রধান বিচারপতির নেতৃত্ব আপিল ডিভিশনে বলেছে তো উনি উনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোনো রিপ্লাই দেয় নাই কারণটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবেন এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী সারবিনা মতামত ছিল আপনারা মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি সার ফিরে আসুক দশ কার্য দিবস এখনো শেষ হয়নি আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদমত বাজে মত আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোনো মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপি শত্রু আমি মনে করি ঈশাক যেমেন্টটা যেমেন্টটা আসছে এটা ইশরাকের দোষ না জাজমেন্ট আসছে এটা আমাদের ফর্জ একটা জাজমেন্ট ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিল ডিভিশন যেটা হাইকোর্ট সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায় কিছু হাইকোর্টের নজরে আসতো তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না এই কেওটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনার সাথে সাথে আপিল করতো আপনি তো জানেন সরকার আপনি সাংবাদিক নির্বাচনে মামলায় হারলেই আপিল করে ঠিক নরমালি আপিল করে আপিল করলে এই সিচুয়েশটা হতো না এখানে কোনো রকম বদমত্ত কোনো পক্ষপাতিত্ব দিতে নাই আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চাইছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকমভাবেই এইটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপশের পক্ষ যারা তাপসের পক্ষে গিয়ে তো আর তারা নির্বাচনের ফলাফল বাতিল করা ফলাফল বাতিল করলে তাপসের পক্ষে যেহেতু কিভাবে এটা তো ব্যবসার কথা কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান উদ্যোগে সহ করিয়ে দিয়েছেন আর সাধু সাহেবের যেটা ছিল আমি সাধু সাহেবের কেসটা দেখি নাই সম্ভবত চেঞ্জ করেন ওইটা আমাদের একটা মিস্টেক ছিল এখন ধরো একটা মিস্টেক হয়ে গেছে সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চা হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করে যারা আমার লিস্ট্রির মাধ্যমে আমি যখন হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আর ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই

যত কাউন্সিলর আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকশন ঘোষণা করতে পারবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখাছি না যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন জঘন্যতম ইলেকশনে ইলেক্টেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকশন ঘোষণা করবে এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি সরে আমি আপনাকে বলি এথিক্যাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না এটা আদালতের এই রায় ফলটি এটা দিয়ে আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসনেস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করবো কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এই দিকে আপনার ইনফ্লুয়েস হলে ভোট করেছে সেটা আমাকে তারিখ করতে হবে আমার যখন সুযোগ থাকবে